যে আমি ছিলাম এখনো বোধহয় আমি সেই আমিটাই আছি। মাঝখানে কিছু সময় গেছে, যে সময়টায় আমি হয়তো আমার অনেক কিছু চিন্তা ভাবনা আগে যেমন ছিল এখন হয়তো সেরকম নেই গো, অনেক কিছু change হয়েছে, কিন্তু তবুও যে মূল সত্তাটা একদিন আগেও ছিল, 5 বছর বয়সেও যেমন আমি ছিলাম, সেই জায়গাটায় যেন আমি একই আছি।
না, তাহলে একই থাকলে কি করে ধরলেন যে 5 বছর থেকে এখন 30 বছর বা 40 বছর কেটে গেছে?
এটা এতদিন তো বুঝিনি, কিন্তু এখন যেন মনে হয় বুঝতে পারছি।
বুঝতে পেরেও কেন বলছেন যে 5 বছরে যেমন ছিলাম 40 বছরেও তেমন আছি?
হ্যাঁ,
বছরটা কার তাহলে?
বছরটা হয়তো সেই দেহের বছর বেড়েছে। তো
আপনি তো বলছেন আপনি একই আছেন, তাহলে দেহের বছর বাড়লো আপনি কি করে জানলেন?
কি করে জানলো, কি করে জানলো মানে দেহের, আমরা আমাদের ব্যবহারিক দৃষ্টিভঙ্গিতে এটা মনে করি যে আমাদের দেহের বয়স বেড়েছে, বড় হয়েছে।
তাহলে তো ব্যবহারিক থেকে গেল ব্যাপারটা, ব্যবহারিক থেকে গেল তো
হ্যাঁ, হ্যাঁ,
নাকি? যেমন সামনে গাড়ি চলে যাচ্ছে, ঠিক আছে, আপনার কি কখনো মনে হয় যে আমি চলে যাচ্ছি? তাহলে আমি যদি একই থাকি, গাড়ি চলে গেল, লোকজন হেঁটে চলে গেল, মেঘ ভেসে চলে গেল, ঠিক আছে, যদি এটাই যদি আমার অনুভব হয়, তাহলে তো এটা আনডাউটেডলি বলতে পারি যে আমি কোথাও যাইনি।
না তখন না,
তা আমি তো কখনো বলি না যে আমার মেঘের মতো আমার হাতটা ভেসে চলে গেল। হ্যাঁ, তারপর তাহলে সময় যেটা চলে গেল বলছেন, is that true যে কোনো সময় চলে গেল?
হ্যাঁ, হ্যাঁ,
কারণ সময় মানেই তো বছর। বছরগুলোতে যদি আপনি 5 বছরে যা ছিলেন আপনি 40 বছরেও সেই একই থাকেন, তাহলে বছর কার গেল?
বছর আমরা আমাদের হিসেবে বছর
না না না, এখন কথা বলুন। আপনি বলছেন না, আপনি যেটা বুঝেছেন সেটা বলছেন, আমি বলছি এক্ষুনি বলুন, আবার এখন বুঝেছি না, এই মুহূর্তে বলুন যে বছর কার গেল,
কারোরই গেল না, বছর একটা একটা সময়ের একটা স্রোত গেল যেন।
যে সময়ের স্রোত গেল মনে হচ্ছে, ফর হুম?
হ্যাঁ, সেটা ধরতে গেলে সেটা আমার সামনে দিয়ে গেল, এরকম হতে পারে।
আপনি তো গেলেন না,
না, আমি স্থিরই আছি, কিন্তু আমার সামনে দিয়ে গেল।
তাহলে তাহলে পরিবর্তন যেগুলি বলছেন সেই পরিবর্তন, ঠিক আছে, যে অবজার্ভ করলো তার সাথে আপনার কি সম্পর্ক?
সেটা তো যে অবজার্ভ করলো সে তো আমি, আমি যে
তাহলে দুই আছে তার মানে।
না, সেটা সেই দুই নয়, মানে আমি বলতে চাইছি যে কে দেখলো সে আমি, সে কে দেখলো সেটাও জানি না, সেটা বোঝা যাচ্ছে না সেটা কে দেখলো।
হ্যাঁ, এমনও তো হতে পারে যে এই যে কেউ জানে বা জানে না, এ বসে বসে দেখা আর দৃশ্য কল্পনা করছে বসে বসে, এটাও তো হতে পারে।
না, আমি
যেমন আপনি বলছেন যে কে দেখলো আমি জানি না, কিন্তু দেখলো, ঠিক আছে, কি দেখলো আমি ঠিক জানি না, কিন্তু কিছু দেখা হলো। তো এমনও তো হতে পারে আপনার চোখটা চিরকাল বন্ধই আছে এবং আপনি চিন্তা করছেন যে কেউ দেখলো, কিছু দেখলো,
হ্যাঁ, এরকম মনে হতে পারে।
হতে পারে না? কারণ আপনি তো কিছু কনফার্ম করতে পারছেন না যে এটা যে দেখলো এটা কি ঠিক দেখলো। আপনি বছর কনফার্ম করতে পারছেন না, যার বয়স তাকেও কনফার্ম করতে পারছেন না। তাহলে মানে সবসময় হেজিনেস তো চিন্তাতেই থাকে, যেটা আছে তাতে হেজিনেস থাকে না।
হ্যাঁ, সবকিছুই চিন্তার মধ্যেই ঘটছে সবকিছু।
তাহলে আপনি যতক্ষণ চিন্তা করছেন সেই চিন্তার মধ্যেই তো বছর এবং যার বয়স সে দুজন দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, হ্যাঁ,
তাই না? আপনার তো বছরও হতে পারে না, ভেসে যাওয়াও হতে পারে না, থেকে যাওয়াও হতে পারে না, তাই না? তাহলে যে দেখছে আর যা দেখা যাচ্ছে এই দুটোকে আপনি দেখছেন বসে বসে, না?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি এ ততক্ষণ এক্সিস্ট করছে যতক্ষণ আপনি দেখতে চাইছেন। এই এখন আপনি ভাবতে চাইছিলেন বলে এইসব ব্যাপারগুলো এত কিছু গাণিতিকভাবে ক্লারিফিকেশন হলো, কিন্তু আপনি সবসময় গণিতটা করেন না তো, তাই না?
না,
যখন ঘুমিয়ে থাকেন তখন কি হলো না হলো কোনো গণিত তো থাকে না, কিন্তু আপনি তো থাকছেন। তো সেই রকমই যে এই যে অবজারভেশনটা, যে অনেকগুলো বছর চলে গেছে, হয়তো আমি থাকছি, এইসব আপনার বসে আছেন প্রত্যেকেই, যে ডাউট, যে একটা প্রত্যয় নেই, একটা কনফিডেন্স নেই যে what you already আর, তাতে কনফিডেন্স নেই, যেগুলো ভর্তি ডাউটে ভর্তি তাতে খুব কনফিডেন্স আছে না? আমার বয়স কত আপনারা 100% কনফিডেন্সে বলবেন, কিন্তু আমার কোনো বয়স নেই বলতে কোনো কনফিডেন্স নেই আপনাদের। যদিও প্রত্যক্ষ প্রমাণ যে যার বয়স যত বয়স, হ্যাঁ, it never touches me. আপনি বলছেন বা আমরা বলছি গভীরভাবে দেখলে, গভীরভাবে দেখলে না সহজভাবে দেখলে? গভীরভাবে কোথায় দেখতে হবে? প্রত্যক্ষকে গভীরভাবে দেখতে হয় না, শুধু তাড়াহুড়ো করে না দেখলেই হয়, তাই তো? তাড়াহুড়োতেই জগৎ এক্সিস্ট করে না, নাহলে এক্সিস্ট করে না। আচ্ছা, আপনি ধরুন গাড়িতে বসে আছেন, ঠিক তো দৃশ্যগুলো চলে যাচ্ছে, ঠিক আছে, বুঝুন আপনি যেখানে আটকে জায়গাটা আছেন, আপনাকে এই অবস্থা, এই জিনিসটাকে দ্রষ্টা বলে। দ্রষ্টা ঠিক আছে, কিন্তু কি আপনি জ্ঞাতেও নন অজ্ঞাতেও নন, দুটোই নন। আপনার অজ্ঞাত স্ট্যান্ড পয়েন্ট ধরছেন নিজেকে, বোঝা যাচ্ছে বিষয়টা? মানে আমি এই সবগুলি নই, কিন্তু এই সবগুলো এক্সিস্ট করছে। কিন্তু এই সবগুলো মাথায় রাখুন, কোন একজন পার্সনের জন্যই সবগুলো এক্সিস্ট করতে পারে, এইটা মিস হয়ে যায়। কেউ একজন দেখে তখন অনেক কিছু দেখা যায়, নালে দেখা যাবে না। ঠিক ধরুন আপনি গাড়িতে বসে আছেন, আপনি বলবেন কি সব চলে যাচ্ছে। এবার দৃশ্যে যদি আপনার খুব রুচি থাকে তখন আপনি কি বলবেন? আরে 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 ও চলে গেল, আরে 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 গাছ চলে গেল, লস্ট। যে আপনি দৃশ্যের সাথে সাথে হাঁটছেন, যেটা সাধারণ থাকে। এবারে সাধক কি বলে? যে আমি বসে আছি, আমি কোথাও যাচ্ছি না। এখানে আপনি কথা বলছেন, আমি কোথাও যাচ্ছি না, আমি বসে আছি, ঠিক আছে, তাহলে আমি দৃশ্য নই, যা কিছু চলে যাচ্ছে আমি নই, ঠিক? এত অবধি ঠিক আছে। প্রথমে সাধারণ মনে কি হয় আপনাদের, পরিবারে, সমাজে, জীবনে, দেহ মনে যা কিছু যাচ্ছে আসছে, ওর সাথে আমিও যাচ্ছি আসছি, আরে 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 চলে গেল, আরে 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 আছে, ওকে। তারপরে আধ্যাত্মিকতায় আপনারা কি দৃষ্টিকোণ নিচ্ছেন? যে আমি বসে আছি, আমি তো কোথাও যাচ্ছি না, ঠিক? এবার দেখুন, যা কিছু চলে গেল তা আমি নই, ঠিক আছে? যা কি যে বসে দেখছে সেও তো আমি নই। কেন আমি নই?
তাকেও কেউ দেখছে,
তাকেও ধরা যাচ্ছে তাই।
হ্যাঁ, সহজ জিনিস। ঠিক যেভাবে জিনিস চলে গেল সেটা আপনি নন,
কেউ একজন দেখছে সেটাও।
সেটাও আপনি কি করে নন? কারণ চলে গেল বলার জন্য যদি আপনি থাকেন, তাহলে দেখছে বলার জন্য তো আপনি আছেন। কিন্তু আপনি কনসিডার করেন সব পরিবর্তন হয়, আমি পরিবর্তন হই না। যদি দেখেন আপনার দৃশ্যের মধ্যে সব এভরিথিং এই শব্দটা আছে, you must become something, নিজেকে কিছু বানিয়েছেন। সামথিং এর জন্য এভরিথিং এক্সিস্ট করে, কিন্তু সামথিং আর এভরিথিং যার জন্য এক্সিস্ট করে, it never born, it never dies. Drashta দৃশ্য যার জন্য এক্সিস্ট করে। এই যখন আপনি বলছেন না সবকিছু আমার কাছ থেকে ধীরে ধীরে বয়সের মতো চলে যাচ্ছে, আপনি ওই গাড়িতে বসে থাকা ব্যক্তি স্ট্যান্ড পয়েন্ট দেখেছেন। পরিবর্তনশীলতা, একে যদি আমি ভ্যালিড করি, তাহলে স্থিরতাকে কে ভ্যালিড করবে? স্থিরতাকেও তো আমাকেই ভ্যালিড করতে হবে। আমি যদি স্থির হয়ে যাই, তাহলে স্থিরকে স্থির বলবো কিভাবে? আমি পরিবর্তনশীল তো নই, ওকে, আমি চলমান তো নই, বুঝা গেল? বললাম ওকে, আমি চলমান নই, তাহলে আমি স্থিরতা।
আমি যদি স্থিরতা হয়ে যাই, তাহলে স্থিরতাকে স্থিরতা বলবে কে? স্থিরতা শব্দ তো অমিট হয়ে যাবে। বোঝা যাচ্ছে?
তাহলে সেটা কি হবে?
আপনি হেল্পলেসলি কিছু হতে পারবেন না, কেউ কোনোদিন হেল্পলেসলি কিছু হতে পারবেন না, এটাই তার বাধ্যতা। কিছু হবার জন্য আপনি চাই, কিছু না হওয়ার জন্য আপনি চাই। বুঝে যাচ্ছে? এটা বোঝার বিষয় নয়, আমি নতুন কিছুই বলছি না যেটা আপনি জানেন না।
এটাকেই মানে যেটা বলা যায় যে নামহীন সবার একটা অবস্থা সেটা।
নাম তো আমি নই, কিন্তু নামহীন এও তো নাম। নামের অভাবকে কে সিদ্ধ করবে? নামকে আমি সিদ্ধ করছি, তাই নাম আমি নই। তা নামের অভাবকে কি সিদ্ধ করবে? পরিবর্তনশীলতাকে আমি সিদ্ধ করছি, তাহলে পরিবর্তনশীলতার যে observer তাকে কি সিদ্ধ করবে? যদি বলেন আমি observer, ঠিক আছে, যদি বলেন আমি observer, তাহলে you cannot see yourself observer. আপনি যা নিজে, তার কোনো অনুভব আপনার হবে না, একদম নীল। ওই জন্য গভীর ঘুমে আপনার কোনো অনুভব হয় না। That you আর. আপনি শুধু কি বলতে পারেন, আমি ছিলাম, I know nothing. কেমন ছিলে? সুখী ছিলে, দুঃখী ছিলে, হাত কোন দিকে ছিল, পা কোন দিকে ছিল, চিন্তা কোন দিকে ছিল, কিছুই বলা যাবে না। কিন্তু এখানে আপনি বলছেন আমি মাত্র বসে আছি আর সব চলে যাচ্ছে।
তার মানে আমি বলতে যে আমি Drashta হয়ে বসে আছি, এটাই বলতে চাইছি।
একদম।
আচ্ছা,
আপনি একবার বলেছিলেন আপনি একবার বলেছিলেন যে আমরা একটা ঘটনা জাস্ট ঘটিত হচ্ছে।
যে নিজেকে জানে না ঘটনা হিসাবে।
হ্যাঁ, তো তাহলে আর কিছু করার নেই।
হ্যাঁ, কিছু করতে চাইছেন, এখানেই সমস্যা।
না,
সত্যি কিছু করার নেই, রিয়েলি কিচ্ছু করার নেই, 100% কিচ্ছু করার নেই।
আপনি বলেছিলেন যে আছি তারপর আমি,
ইয়েস, অস্তি তারপর Drashta, ঠিক আছে।
মানে আমি হলো নাম রূপ দেওয়া,
কিন্তু কথা বলার সময় অস্থিকে বলা যায় না, অস্থিকে বললে অস্থি Drashta হয়ে যায়।
মানে এইভাবে ভাবলে তো সব মিটে গেল।
হ্যাঁ, এবার অস্থিকে কে দাঁড় করাবে, কে ওকে অথরাইজ করবে যেটা অস্থি? আমি অস্থিও হতে পারবো না তো, অস্থির নাস্তি আছে, আমি তো অস্থিও হতে পারবো না। না, আমার কাছে অপশন নেই কিছু হবার। আপনারা মনে করছেন যে আপনারা কিছু হয়েছেন, বিপরীত ভাবনা। আপনারা কিছু হয়েছেন এবং তার থেকে আপনাদেরকে পৌঁছাতে হবে, ব্যাপার পুরো উল্টো। আপনি কিছু হতে পারবেন না, বারবার হবার চেষ্টা করছেন আর বারবার ব্যর্থ হচ্ছেন, তাই এটাকে ওটাকে কামড়াচ্ছেন।
বোধ স্বরূপ নিজেকে বোঝবার চেষ্টা করছে, নিজেকে যত বোঝবার চেষ্টা হবে তার কনসেপ্ট অফ বোধ হবে। বোঝা তো যাবে না, কে বুঝবে? বোধ নিজেকে কি করে বুঝবে? এই জন্য কাকে বলছিলাম শিশুর মতো থেকে যাওয়ার কথা, কাকে বলছিলাম? তোমাদের মধ্যে কাউকে একটা বলছিলাম, খেয়াল নেই। এই জন্য শিশুর মতো লাইফ লিভিং আলটিমেট স্টেট, সেটা কি করে হয় না? শিশুর কাছে কি করেটা তো নেই। শিশুকে জিজ্ঞাসা করুন, বড় কাউকে জিজ্ঞাসা করলে হবে না শিশু কিভাবে বাঁচে, তাই না? তো বড়র কাছে শিশুর কনসেপ্ট আছে, শিশুর তো নেই, তাই না? তাই যে শিশুকে জানে সে শিশু নয়। ঠিক তেমন যে আমি আছি কি জানে সে আমি নয়। এইখানে সেলার বাবু বলে you are nothing, এভরিথিংনেস। একে সিদ্ধ করার জন্য সামথিংনেস চাই, ঠিক আছে? সব ভেসে ভেসে চলে যাচ্ছে, সব ফালতু কথা। যে বসে আছে, যে সবকিছুকে দেখছে না, যে বসে বসে সবকিছুকে দেখছে, তার পার্সপেক্টিভেই সবকিছু চলে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এই পার্সপেক্টিভ কখনো আপনি হতে পারবেন না, কারণ দুটো পার্সপেক্টিভ আপনি জানেন, you are beyond. এটা সহজ জিনিস। এই যে বলছি না আমি আছি, আনন্দময়ী মা যেটা বললেন, তখনও আমি ছিলাম, এখনো আমি আছি, সে যে কথাটাকে বলছে, কিন্তু এটা কেমন বলুন তো, উনি যেখানে দাঁড়িয়ে কথা বলছেন সেটা হলো এই ঘরের মধ্যে খালি ভাব, ঠিক আছে? হ্যাঁ, ঘরের চৌকাঠে কেউ দাঁড়িয়ে বলছে ভিতরে আসুন, অনেক জায়গা, এইটুকুই মাত্র বলছেন, কিন্তু চৌকাঠে গিয়ে কথা বলছেন। ঘরের ভিতরে বললে আপনি বাইরে থেকে দেখতেই পাবেন না কে কথা বলছে না বলছে, কিছু শুনতেই পাবেন না, ঠিক আছে? ওই জন্য আনন্দময়ী মার কথা কিছু বোঝা যেত না উনি কি বলতেন, ওনার শব্দ বেরোতে চাইতো না, কি বেরোবে কথা, জড়িয়ে যেত। উল্টো বিপত্তি হয়েছে। ফলোয়ার সবসময় গাধা হয়, বুঝলে? Don't be a followers. যে কারো ফলোয়ার্স, আমার ফলোয়ার্সও গাধা গাধি, রামকৃষ্ণেরও, বিবেকানন্দেরও, বুদ্ধেরও। কারণ ফলোয়ার শব্দের সাথেই অনুসরণকারী না জড়িয়ে আছে না, সত্য অনুসরণযোগ্য নয় তো। এটাই সত্যের বাধ্যতা, ওকে অনুসরণ করা যাবে না, মাত্র হওয়া যাবে। সত্যের সব অনুসরণকারী মিথ্যাতেই আছে, কারণ ছবি বানিয়েছে সত্যের। অনুসরণ কাকে করবেন? কোনো নেম অ্যান্ড ফর্ম চাই তো, যাকে ফলো করব। There are no followers, can not be any followers, হতেই পারে না, ঠিক আছে? তো ওই জন্য সে ছাড়ুন, আমার কথা বাদ দিন। তো এই আনন্দময়ী মার ক্ষেত্রেও সেই একই জিনিস। আরে মা বললো আমি নিজেকে খুঁজে পাচ্ছি না, এরা মা মা করছে, বোঝো, মা নিজেকেই খুঁজে পাচ্ছেন না, আর এরা বলছে মা মা মা, জয় মা জয় মা। কালীর কালী অভিমান নেই, কালীর ভক্তের কালী অভিমান।
এখানেই মজা। তো আপনারা কি করছেন, একটাই simple mistake, what you are without effort, সেইটাকে আমি না বলে ওটাকে হওয়ার চেষ্টা করছেন, হওয়ার চেষ্টা করছেন। এখানে গোলমাল হয়ে যাচ্ছে শুধুমাত্র, নাহলে কোনো ভেদ নেই। রাইট now সত্যি কথা বলছি, আপনারা যে যেই প্রোফাইলে আছেন, আপনাদের কিচ্ছু করার দরকার নেই, সিম্পলি কিচ্ছু করার দরকার নেই, কিন্তু আপনারা মনে করেন কিছু করার দরকার আছে। না সংসার না সাধন, কোনোটারই প্রয়োজন নেই, কোনোটারই প্রয়োজন নেই। আরো আগের কথা বলছি, আপনি কোনোটাই করছেন না, কোনোটা কোনো কালে করছেনই না, কারণ আপনি করা না করাকে জানেন তো। আপনি করতে ব্যস্ত হয়ে গেলেও, ধরুন আপনি বলছেন, রেগে গিয়ে বলেন না কথা যে আমি এটা করব, তাহলে পুরো ধ্যান করার দিকে। আর আপনি যখন বলেন আমি এটা করবো না, পুরো ধ্যান না করার দিকে, তাহলে বোথ you are not না, এটা সিদ্ধ হয় তো এর থেকেই। ঠিক তেমনই আপনি সংসারও করুন আর সাধনই করুন, যা আপনি করতে পারেন বা যা আপনি করতে পারেন না তা আপনি কোনো হতে পারেন না, বুঝতে পারছেন? You are prior to that. তারপর তো করবো আর করবো না। শিশুর ক্ষেত্রে কি বলুন তো, শিশুও যেই পাগলামি করে, যেই বালখিল্যতা করে, একজন বড় সেই বালখিল্যতাই করে। আজকে এই ফোন, কালকে ওই ফোন, শিশুর নাই মোবাইল এক জায়গায় খেলনা, ঠিক আছে, এখন মোবাইল এসে গেছে যদিও শিশুর কাছে, বড়দের কাছে কি, আজকে এই জামা, কালকে ওই প্যান্ট, আজকে এই ইনভেস্টমেন্ট পলিসি, কালকে ওই, বোথ সেম জিনিস চলছে। শিশুর একটা প্লাস পয়েন্ট শুধুমাত্র আছে, শিশু জানে না ও কিছু করছে, আপনি জানেন আপনি অনেক কিছু করছেন।
ওর জন্য টেনশনটা চলে আসে।
জানাই টেনশন, অনেক জানার ইচ্ছা। আপনি ফিউচার জানেন, আপনি কি হতে পারে জানেন, আপনার শরীরের রোগ জানেন। শিশু জানে ওর জ্বর হয়েছে, ও কিছু জানেন না, হি জাস্ট সিম্পলি রেসপন্ড করে, ও সিম্পলি রেসপন্ড করে দেয়। এই simplicity what we all are. জ্ঞানী আর অজ্ঞানীতে ভেদ, অজ্ঞানী এইটাকে অ্যাকনলেজ করে বলে yes it is, I know nothing. জ্ঞানীর জানার কোনো ইচ্ছা নেই, অজ্ঞানীর জানার বড় ইচ্ছা। মোটা মোটা বই বলি, এটা জানি সেটা জানি, এটা করি সেটা করি। শিশুর জানারও ইচ্ছা নেই, ওর পড়াশোনার ইচ্ছা নেই, জোর করে পড়াতে হবে ওকে, পড়। কারণ আপনারা এই অজ্ঞানের জগতে ওকে এলিজিবল করে অজ্ঞানী বানাবেন, বানাতে হবে না, লাইনে নিয়ে আসতে হবে, পাস করতে হবে ওকে। ওর কোনো এম নেই, ওকে এম দিতে হবে। এরপরে এই বাবা লেখাপড়া করে যেই গাড়ি ঘোড়া চড়ে সেই, তারপরে বাবা ওদিকে দেখা যাবে গাড়ি চাপা পড়ে মারা গেছে। এটাই তো হয় না। আর তা ওদিক থেকে ঠাকুমা এসে বলবে তোর বাবা আমার এই করলো, তোর মা আমার এই করলো। এই বেচারা কোনো লেনাদেনাই ছিল না এসব বিষয়ের সাথে। সিরিয়াসলি বলছি, কোন একজন জ্ঞানী এই সিম্পলিসিটিতে থেকে যায়, আমার কিছু জানার দরকার নেই, ও করে যায়, কিন্তু করার কোনো উদ্দেশ্য, কোনো ফলাফল, কোনো কিছু নেই। Just simply is doing. Doing মানে ডুইং, ফুল স্টপ। চা খাচ্ছি মানে চা খাচ্ছি, আমরা এরকম, কিন্তু এরপর বলে চা খেলে কি হয় এটা আপনি জানেন। শিশু শুধু জানে না চা খেলে কি হয়, এইটুকুই ভেদ। ও খায়।